আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি Maldives Jamal. আজকের মতন প্রবাসী অসংখ্য ভাইয়েরা, পুরান নতুন সবাই এই জায়গায় উপস্থিত। আজকে আমি একটি কথা বলতে চাই, এটা আপনারা অবশ্য যারা দূরপ্রান্তে আছেন অনেকেই জানেন, যারা মালদ্বীপ বিশ্বাস করে আছেন, মানে বর্তমানে দীর্ঘ যে চার মাস ধরে মালদ্বীপের যে পরিস্থিতি, দীর্ঘ এক বছর আগে করলাম অসংখ্য লোক মানে ফ্রি ভিসা নামে যে একটা ভিসা, এই এই লোকগুলা গুলো ধইরা এই আট দিন দশ দিন আগে গুলুম আট হাজার লোক পাঠানো দেওয়া হয়েছে। আমাদের দেশের অর্থনীতি ক্ষতি, দেশের ফ্যামিলিগুলো আমাদের যে স্বপ্ন আশা ভূমিকা নিয়ে প্রবাসী মাটিতে পাড়ি জমায়, সেই যে আজকে পুরো বিপদে। তো আমি চাই এই সকলকে নিয়ে আহ ওনাদের মতামত সবকিছু জেনে শুনে, ওনারা কোনো সবাই অনলাইনে সোশ্যাল মিডিয়ার মধ্যে কথা বলার মতন সেই মানে অভিজ্ঞতা নাই, সবাই এই কনফিডেন্সটা থাকে না। তা আমি মালদ্বীপ থেকে অনেক সময় ভিডিও আপডেট দিয়ে অনেক কিছু শেয়ার করি। তো আজকের মতন আমি আমাদের বাংলাদেশের হাই কমিশনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, অবশ্য এই আমার এই কথাগুলো জানি না কতটুকু গিয়া পৌঁছায়, অবশ্যই বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করে কমেন্ট করবেন। আর আমি চাই আমাদের বাংলাদেশের হাই কমিশনের দৃষ্টি আকর্ষণ করে আর যারা দিন পুরান অতিথি ভাই ভালো মনের ভাই ব্রাদার আছেন, অবশ্য চাই মালদ্বীপটা যাতে অতি দ্রুতভাবে বন্ধ হয়ে যায়। আর আমাদের যে লোকগুলা এই মালদ্বীপে আছে বিভিন্ন জায়গায় কোম্পানি যাতে একটু নামের করে নেয়, একটু ভালো একটা সুযোগ সুবিধা দেয়, সেটা নিয়ে ভূমিকা অবশ্য আপনারা দেখবেন, এটা আহ্বান করছি এই সকল প্রবাসী ভাইদের পক্ষ থেকে। অবশ্যই আপনারা আইল্যান্ডে যে জায়গায় জায়গায় আছেন অবশ্যই বেশি বেশি করে লাইক করে শেয়ার করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আপনাদের কথাবার্তা অবশ্যই আমাদের হাই কমিশনের কাছে শেয়ার করবেন। আমার আরেকটি মেসেজ আছে, আমি সরাসরি চাই আমাদের এই প্রবাসী ভাই ব্রাদার একদিন সময় কেন্দ্র করে সরাসরি গিয়ে আমাদের হাই কমিশনার সাহেবের সাথে গিয়ে বসে একটা মিটিং হবে। সবাই যদি সময় হয় আগামী সপ্তাহে বা সবাই ব্যস্ত বিজি, আশা করি একটা ভালো কিছু হবে। তবে মালদ্বীপ প্রবাসী কিভাবে ভালো থাকতে পারে, কিভাবে সফল হতে পারে, আমাদের রেমিটেন্স কিভাবে আমাদের দেশগুলা আমাদের দেশ যাতে উন্নতির দিকে নিতে পারি, সেটা আমাদের ফলো থাকতে হবে। আমরা কিভাবে প্রবাসী মাটিতে শান্তি থাকি সেটা হাই কমিশন সবাইকে অবশ্যই দেখতে হবে। দেখেন, একটি বাপ মা হলুম একটি সন্তানের দায়িত্ব থাকে, আহ যেমন সন্তানের প্রতি, তো এরকম করে এই প্রবাসীর ভিতরে প্রতিটি হাই কমিশনের যে দেশে আর থাকেন না কেন, এই প্রবাসীর একটা বাপ মার একটি গোড়া কলম ওরকমই একটা হাই কমিশন। তো আমি চাই আমাদের হাই কমিশন আরো পোক্ত হইতে হবে, আরো মজবুতশালী হতে হবে, আমাদের প্রতি অনেক একটা ভালো একটা সুযোগ সুবিধা করে দিতে হবে, সেটা ভূমিকা রাখতে হবে। আশা করি সবাই ব্যাপারটা বুঝছেন। সবাই অসংখ্য অসংখ্য সবাইকে ধন্যবাদ। আমার ব্লগগুলো সবসময় আপনারা অবশ্য দেখেন, শেয়ার করেন, আপনারা অনেক ভালোবাসেন। আর অবশ্য আমার এই যে প্রবাসী ভাইয়েরা অসংখ্য অনেক স্বপ্ন আশা নিয়ে এসেছে, আর এই প্রবাসী মাটিতে থেকে স্বপ্ন আশাগুলো বাস্তবতা পূর্ণ করে তাদের ফ্যামিলির কাছে আবার ফিরে যাবে। শুধু ওনার স্বপ্ন নয়, ওনার ফ্যামিলি মেম্বার, ভাই বেড়াদর, ছেলে সন্তান, অনেক কিছু একটা স্বপ্ন ভূমিকা নিয়ে কোনো পাড়ি জমায়। তো আশা করি আমাদের এই প্রবাসী মাটির স্বপ্ন আশাগুলোতে বাস্তবতা পূর্ণ হয়। আর একটি কথা হলো কি, অতি দ্রুতভাবে মালদ্বীপ যেন বন্ধ করে দেয়, আমাদের বাংলাদেশের হাই কমিশনের ভূমিকা নেওয়ার জন্য আমি আহ্বান করছি সকলের মাঝ থেকে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, ভালো থাকবেন।